আসসালামু আলাইকুম, ভাটিয়ারী কিচেন হাউস ইউটিউব চ্যানেল থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে সামান্য পরিমাণ মাল আসছে, তো ওই অল্প কিছু মাল আমরা যেগুলো ভিডিওতে আপনাদেরকে প্রাইস সহ দেখানোর চেষ্টা করব। তো আমাদের দোকানটা হচ্ছে যে ভাটিয়ারী মাদামবিবি বিহার চেয়ারম্যান ঘাটের একদম রাস্তার পাশে, একদম একদম রাস্তায়, মানে রাস্তা থেকে গাড়ি দাঁড়াইলে আমাদের দোকান একদম রাস্তায়। তারপর চেয়ারম্যান ঘাটে যদি আপনারা নামেন তাহলে এই 100 ফুট, আপনার 100-150 ফুট দক্ষিণে আসতে হবে। তাহলে দক্ষিণে আসলে একদম রাস্তার সাথে একটা বাদাম গাছ আছে, ওই বাদাম গাছের নিচেই আমাদের দোকান। এখানে একটা সাইনবোর্ড আছে, মুসলিম এন্টারপ্রাইজ। এখানে এই সাইনবোর্ডটা দেখলেই হবে। তো আমাদের দুইটা দোকান, আনিস এন্টারপ্রাইজ ও মুসলিম এন্টারপ্রাইজ, আমাদের দুইটা দোকান পাশাপাশি। তো ভিডিওতে যারা আপনারা মালামালগুলো পছন্দ করবেন, স্ক্রিনশট করলে আমরা আর কি দেওয়ার চেষ্টা করব, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে। এগুলো ভাতের প্লেট শুধু 30 টাকা করে, 100 টাকা করে, দুই পিস 150 টাকা, দুই পিস 100 টাকা। এগুলো মাত্র 30 টাকা, 60 টাকা করে, এক পিস 60 টাকা, 40 টাকা করে, পিস 40 টাকা, 25 টাকা করে, পিস 25 টাকা, 25 টাকা করে পিস, 25 টাকা, 100 টাকা, 100 টাকা, 150 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 50 টাকা করে, মাত্র 50 টাকা। 200 টাকা, 100 টাকা, 75 টাকা করে, 50 টাকা, 60 টাকা। তো আপনারা পুরো পুরো ভিডিওতে দেখেন, আমরা আস্তে আস্তে সবগুলো একটা একটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে অনেক মালামাল, অনেক ধরনের মালামাল আছে এখানে, বিভিন্ন ধরনের মালামাল আছে এখানে। সবগুলার প্রাইস আমরা একসাথে বলে দেব। তো আমরা এখানে অনেকগুলা কফি মগ পাইছি, প্রায় 30টা। এগুলা শিপের, এগুলা কার্টন সহ আছে, এখানে এক কার্টন আছে, এখানে এক কার্টন আছে। এগুলা ব্যবহার হয় নাই, মূলত 35-36টা হবে। এগুলো আমরা 75 টাকা করে দিয়ে দেব। খুব ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ, প্যাকেট সহ পাইছি, এগুলো ব্যবহার হয় না। এক পিস 75 টাকা করে দেব। তারপর এখানে কিছু প্লেট আছে, এই প্লেটগুলো আমরা, এগুলো এমনি ইউজ হয়েছে, অনেক ইউজ হয়েছে এই প্লেটগুলা, আমাদের কাছে 10-12টা হইতে পারে। এগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো এই ভাতের প্লেটগুলা। তারপর এখানে কিছু আপনার এগুলা, এখানে কিছু বোতল আছে, যারা শোপিসের জন্য রাখতে চান, এগুলা শোপিসের জন্য রাখতে পারবেন এই বোতলগুলা। যাদের দরকার নাই তারা নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আপনার এরা এগুলা খালি করে ফেলছে, এগুলা এনারা কে খালি বোতল খালি করে ফেলছে। তারপর এখানে আপনার ওগুলা, এখানে অনেকগুলা এই যারা এই ধরনের গিয়াগুলো খায়, এগুলা এই গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো আমাদের কাছে অনেক। এই গ্লাসগুলো আমাদের কাছ থেকে নিলে 40 টাকা করে পড়বে। এখানে অনেক গ্লাস আছে, 40 টাকা করে পড়বে। তারপর এই বোতলগুলো নিলে 130 টাকা করে পড়বে, 130 টাকা করে পড়বে। এগুলো অনেক ভালো মানের কাচ দিয়ে বানানো, যারা শোপিসের জন্য রাখতে চান আর কি, 130 টাকা করে পড়বে। আর গ্লাস নিলে 40 টাকা করে পড়বে। তারপর এখানে অনেক খুঁটিনাটি জিনিস আছে, এটা আছে, এটা যদি কেউ নেয়, এটা পড়বে যে আপনার 200 টাকা, এটা 200 টাকা। এখানে এটা অনেক বড়, আপনার প্রায় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি মাংস নিতে পারবে, 200 টাকা করে, 200 টাকা পড়বে। তারপর এখানে একটা গ্লাস আছে, এখানে সব কিছু মেপে নিতে পারবে। এই গ্লাসটা পড়বে যে 100 টাকা। তারপরে এখানে কিছু বাটি আছে, এগুলা ব্যবহার হয় নাই, এখনও স্টিকার উঠে নাই। এখানে মনে হয় তিন পিস না চার পিস বাটি আছে, এগুলো পড়বে যে 150 টাকা করে এই বাটিগুলা। তারপর এগুলো পড়বে যে 100 টাকা করে পিস, 100 টাকা। এগুলো হচ্ছে যে মেড হচ্ছে যে কোরিয়া, এগুলো একদম মেলা বাটিগুলো, মেলাগুলা 100 টাকা করে পড়বে। এগুলো আছে যে আপনার এই চার পিস আছে, এখানে আছে যে তিন পিস। তারপর এগুলো পড়বে যে 90 টাকা করে, এগুলো 90 টাকা। যারা সবগুলো নেয় 80 টাকা করে দিয়ে দেবো। এগুলা অনেক ভারী, মানে সিরামিক্সটা অনেক ভারী, একদম মেলা টাইপের, আমরা 80 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু কালারিং বাটি আছে, এগুলা এগুলো পড়বে যে, এটা পড়বে যে 150 টাকা, এটা পড়বে যে 120 টাকা, এটাও পড়বে যে 120 টাকা। তারপর এটাও খুব সুন্দর বাটি, এটা পড়বে যে 100 টাকা। তারপর এখানে খুব সুন্দর একটা বাটি আছে, সিরামিক্সটা অনেক সুন্দর, এটা পড়বে যে 150 টাকা, আর এটা পড়বে যে 50 টাকা। এই দুইটা মিলে 200 টাকা পড়বে। খুব সুন্দর বাটি। তারপর এগুলা পড়বে যে 80, এই দুইটা পড়বে 80 টাকা। এটা দুইটা নিলে 150 টাকা পড়বে, 150 টাকা। তারপর এদিকে কিছু একদম ফ্রেশ আমাদের কাছে প্লেট আছে, 15 পিসের মতো হবে। এগুলা প্যাকেট করা, ব্যবহার হয় নাই, 15 পিসের মতো হবে। এগুলো 110 টাকা করে পড়বে, ভাতের প্লেট, এগুলো 110 টাকা করে পড়বে। তারপর এখানে পাঁচটা বাটি আছে, দুইটা ছোটো, এই তিনটা ছোটো আর দুইটা বড়। এগুলো পাঁচটা বাটি আমরা এগুলা, এগুলা পাঁচটা বাটি 200 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এদিকে কিছু সিরামিক্সের প্লেট আছে, এগুলো আমরা সিরামিক্সের প্লেট এগুলা 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু চচের বাটি আছে, এই চচের বাটিগুলো এখানে ফ্রেশ, শুধু খোলার জন্য, এগুলা এখনও ব্যবহার হয় নাই, এগুলো 30 টাকা করে দিয়ে দেবো। তারপর এই বাটিগুলো আমরা 60 টাকা করে দিয়ে দেবো। অনেক বড়, এগুলো তো মনে হয় 6-7 পিস মুরগির মাংস নেওয়া যাবে। এই বাটিটা আমরা 150 টাকা করে দিয়ে দেবো, এটা ডাল নেওয়ার জন্য বা অনেক কিছু নেওয়ার জন্য। তারপর এখানেও এরকম প্লেট আছে, এগুলো আছে প্লেট। আমরা এই প্লেটগুলো রাখবো যে 110 টাকা। এই প্লেটগুলো 110 টাকা রাখবো। অনেক ভালো মানের প্লেট, মেলামাইনগুলা। এখানে আরও কতগুলো আছে, এখানে 8-10 পিস আছে। তারপর এখানে আছে যে আপনার এগুলা হচ্ছে যে অনেক হেভি সাইজ, এই গিয়া বড়, এগুলা মনে হয় খাবার টাবার নিয়ে টেবিলে দেয় আর কি। এগুলা বাত্তা নিয়ে যে এগুলো বাত্তা প্লেট না, বাত্তার প্লেট এত বড় থাকে না। এগুলো আমরা 150 টাকা করে দিয়ে দেবো। এগুলো আমাদের কাছে পাঁচ পিস আছে। তারপর এখানে কিছু বাটির মতো আছে, মেলামাইন হলে এগুলো কিন্তু অনেক উন্নত মানের মেলামাইন। এগুলো আমরা 40 টাকা করে দিয়ে দেবো। এগুলো আমরা বত্তা টত্তার এগুলো 30 টাকা করে দিয়ে দেবো। এই জিনিস এটা দুই পিস আছে, আমরা 40 করে দিয়ে দেবো। এগুলো আমরা 40 করে দিয়ে দেবো। তারপর এটা তো রেট বলছি 150 টাকা, এগুলা রেট তো বলা আছে। তারপর এখানে কিছু ছোটোখাটো ফিনিশ আছে, এগুলো আমরা 30 টাকা করে দিয়ে দেবো। এই বত্তার প্লেট এগুলো 60 টাকা করে দিয়ে দেবো। এটা আমরা 60 টাকা করে দিয়ে দেবো। চারকোনা প্লেট দুইটা আছে, 60 টাকা করে দিয়ে দেবো। তারপর এটা 60 টাকা করে দিয়ে দেবো।
তারপর এই কালো বাটি দুইটা আছে, এটা আমরা দুইটা 150 টাকা দিয়ে দিয়ে দেবো। এই কালো বাটি দুটোটা 150 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা সিরামিক্সের বাটি আছে, এটা 100 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা মেলামাইনের বাটি আছে, খুব সুন্দর, এটা আমরা 100 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে কিছু প্লেট আছে, এই প্লেটগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। এখানে একটা প্লেট আছে, 100 টাকা করে দিয়ে দেবো। তো আমাদের এখানে আরও কিছু মাল আছে, এখানে মাল আছে। এগুলা একদম নর্মাল গ্লাস, এগুলা চা টা খাওয়ার জন্য আর কি, চা খাওয়ার জন্য। এগুলা 7-8 পিস আছে। এগুলা আমরা একটা 25 টাকা করে দিয়ে দেবো, যারা আর কি সবগুলা নেয় 25 টাকা করে দিয়ে দেবো। এগুলো শুধু চা খাওয়ার জন্য মনে হয়, চা খাওয়ার জন্য। তারপর এখানে খুব সুন্দর সুন্দর যে যে কাজ ইউজ করে আর কি, ওষুধ খাওয়ার জন্য বা কিছু খাওয়ার জন্য, এগুলো হচ্ছে যে লবণ নেওয়ার জন্য, এগুলো সস লবণ নেওয়ার জন্য ছোটো ছোটো বাটি, ছোটো ছোটো বাটি। এগুলো আমরা 25 টাকা করে দিয়ে দেবো, এবারে 25 টাকা করে দিয়ে দেবো। এই গ্লাসটা পড়বে যে আপনার 30 টাকা পড়বে, এটা 50 টাকা পড়বে, এটা অনেক মজবুত। এগুলো যাদের বাচ্চা টাচ্চা আছে ছোটোখাটো ফ্যামিলিতে, হয়তো বা সিরামিক্সের গ্লাস ভেঙে ফেলে, এগুলো আমরা দুইটা 50 টাকা করে দিয়ে দেব। তারপর এগুলা সব 25 টাকা করে দিয়ে দেবো আমরা। তো যারা স্টিলের জিনিস, আমাদের কিন্তু স্টিলের জিনিস অনেকগুলো স্টিলের জিনিস আমরা বৃষ্টির কারণে বাহিরে মালগুলা বাহির করতে পারি না, সেই জন্য আপনাদেরকে এখন দেখানো যাচ্ছে না। অনেক এখানে সবগুলা থাল দেওয়া আছে এখানে স্টিলের জিনিসগুলা। যদিও ভিডিওর মধ্যে কারো কিছু পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা তাহলে কি দেখানোর চেষ্টা করব। এখানে কিছু আমাদের মেলামাইনের এই বলটাতে কমপক্ষে 30 কেজি মাংস নেওয়া যাবে। এই বলটা অনেক বড়, দুইটা বাচ্চা একসাথে গোসল করতে পারবে পানি দিলে আর কি। তো এখানে একটা খুব সুন্দর স্ট্যান্ডের মতো আছে, খুব সুন্দর বল আছে। আসলে জাহাজের জিনিসগুলো অনেক ভালো মানের হয়, এগুলা আমাদের বাংলাদেশে এগুলোর থেকে অনেক উন্নত। এই বলটাতে আপনার 5 কেজি মাংস রাখা যাবে। এই বলটা 120 টাকা পড়বে, খুব সুন্দর এটা। তারপর এগুলো হাতা আছে, এগুলা ফিক্স 100 টাকা পড়বে। এই হাতা অনেক বড়, এগুলা হাতাগুলা মানে বাংলাদেশের তুলনায় অনেক ভালো মজবুত এগুলা। এই হাতাগুলা 100 টাকা পড়বে। এখানে অনেক বড় বড় হাত আছে, এই ধরনের হাত আছে, ছোটো আছে, ছোটোগুলো 40 টাকা 50 টাকা করে পড়বে। তারপর আমাদের এখানে আরও এখানে অনেকগুলো মাল আছে। মগটা অনেক সুন্দর, এটা 200 টাকা পড়বে এটা মগটা। তারপর এটা পড়বে যে 150 টাকা। তারপর এটা পড়বে যে 150 টাকা, এটা খুব সুন্দর মগ, 150 টাকা। তারপর এগুলো পড়বে যে 100 টাকা। তারপর এগুলো পড়বে যে এগুলা 5 পিস আছে, এগুলো 50 টাকা করে পড়বে। এগুলো কালো প্লেট, এগুলো 50 টাকা করে পড়বে কালো প্লেট। এগুলো 150 টাকা করে পড়বে, পানি কালার, এগুলো 150 টাকা করে পড়বে। আর এখানে দুইটা প্লেট আছে এই ধরনের, এই দুইটা প্লেট 150 টাকা করে পড়বে পিস। এগুলো পড়বে, এখানে পাঁচটা প্লেট আছে, এগুলা স্ট্যান্ড আছে নিচে কিছু দেওয়ার জন্য। এগুলো মেলামাইন আবার, শুধু এগুলো মেলামাইন যে, এগুলো পড়বে যে 50 টাকা করে। আরগুলো সব সিরামিক্স। তারপর এখানে খুব সুন্দর পানি কালার দুইটা বাটি আছে, খুব সুন্দর, এগুলা 200 টাকা পড়বে। জিনিসটা খুব সুন্দর, 200 টাকা পড়বে। এই কালারিং প্লেটটা 100 টাকা পড়বে। তারপর এখানে অনেকগুলো বাটি আছে, প্রায় 10-12 পিস বাটি আছে। এই বাটিগুলা সাধারণত মুরগির মাংস নিলে কমপক্ষে আমাদের যেগুলো ঘরে করে 10 পিস মাংস নিতে পারবে। তারপর এগুলো হচ্ছে যে তাইওয়ানের, এগুলো আমি একটু দেখাই দিই। এগুলো তাইওয়ানের, এগুলো তাইওয়ানের মাল। তারপর এই প্লেটগুলো পড়বে যে, এই প্লেট আর বাটিগুলো আসলে তাইওয়ানের। তো এগুলা একদম সিল সহ আছে তাইওয়ানের, সিল সহ আছে। এখানে প্লেট 6 পিস আছে, বাটি মনে হয় 12 পিস আছে। এগুলা পড়বে যে 100 করে প্লেটগুলা। তারপর এখানে 4 পিস আছে এই প্লেটগুলা, এই প্লেটগুলা পড়বে যে 100 করে। তারপর এই প্লেটগুলো পড়বে যে 100 করে। এগুলো তাইওয়ানের প্লেট, এগুলো তাইওয়ানের প্লেট। পিছনে সিল সহ আছে, ওই যারা দেখতে পারবেন জুম করে একটু দেখে নিন। এগুলো তাইওয়ানের প্লেট, তাইওয়ানের প্লেট, এগুলা পড়বে যে 100 করে। তারপর এদিকে কিছু প্লেট আছে অনেক সুন্দর সুন্দর, এগুলো 100 করে পড়বে, 100 করে পড়বে। তারপর এটা, এই মগগুলো 100 করে পড়বে। এখানে খুব সুন্দর একটা কফি মগ আছে, এটা 100 পড়বে। তারপর এই বাটিগুলো পড়বে যে, এগুলো তাইওয়ানের। যারা তাইওয়ানের পুরো সেট নিতে চান, সেট নিতে পারবেন। আপনার বড় বাটি, ছোটো প্লেট, ভাতের প্লেট, তারপর এগুলা একদম সবগুলো তাইওয়ানের আমরা মিলিয়ে দিতে পারবো, যদি আগে নেন আর কি, না হয়তো অনেকে নিয়ে নেবে। এগুলো তাইওয়ানের প্লেট, বাটি, ছোটো বাটি, বড় বাটি সব একসাথে আছে। এগুলো আমরা, এই বাটিগুলো 120 করে পড়বে। এগুলো তো 4-5 টুকরা মুরগির মাংস দেওয়া যাবে এরকম আর কি।
তো আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখনও আমাদের ভাটিয়ারী কিচেন হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যে কোনো পরামর্শের জন্য, পুরাতন জাহাজের মাল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা একবার নয়, দরকার হলে বারবার মোবাইল রিসিভ করে আর বারবার ভিডিও কলে দেখানোর চেষ্টা করি মালগুলা। আর আমাদের কাছ থেকে মাল নিলে ইনশাল্লাহ আপনারা কিছুতেই ঠকবেন না। আমরা সব কিছু আপনাদেরকে ভিডিও কলে, দরকার হলে একবার জায়গায় পাঁচবার দেখে ভিডিও কলে মাল দেবো। আর কেউ ওয়াশিং মেশিনের জন্য ফোন করবেন না, ওয়াশিং মেশিনগুলো আমরা জাহাজ থেকে নামাইছি, এই এরকম আমরা লটে বিক্রি করে ফেলছি। কারণ আমরা ওয়াশিং মেশিন বিক্রি করি না, আমরা শুধু কুকারিজ আইটেম বিক্রি করি আর অন্য আইটেম বিক্রি করি। এগুলা লটের মধ্যে পাওয়া যায়, তো আমরা লটে সবগুলা পাঁচটা এই লটে বিক্রি করে ফেলছি। আর এখানে কিছু হাতা আছে, এগুলা দেখাইতে মানে ভুলে গেছি। এখানে অনেকগুলা আপনার এরকম ঝাঁঝরি আছে, এগুলা প্রায় আমাদের কাছে দুই, চার, ছয়, সাত পিস আছে, অনেকগুলা। এটা আছে, এই যদি হাতাগুলা নেন, এগুলা 500 টাকা, 700 টাকা, তারপর 300 টাকা, 700 টাকার মধ্যে এগুলা খুব সুন্দর সুন্দর। এগুলা, এই ঝাঁঝরিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ঝাঁঝরিগুলো অনেক সুন্দর সুন্দর ঝাঁঝরি, খুব সুন্দর সুন্দর ঝাঁঝরি, 700, 500, 700, 300 এরকমের মধ্যে নিতে পারবেন।